মাহির মোল্লা মসজিদের একজন ইমাম। তিনি খুবই বুজুর্গ ব্যক্তি। তার গ্রাম থেকে আরও দুই গ্রাম পরের একটি মসজিদে তিনি ইমামতি করেন। মসজিদ থেকে বাড়িতে আসতে একটা ঘনজঙ্গল ও সাথে একটা পুরনো শ্মশান এবং এর ঠিক পরেই একটি গভীর নদী পেরিয়ে তার গ্রামে আসতে হয়। একদিন তিনি এশার নামাজ শেষ করে তার গ্রামের দিকে রওয়ানা দিলেন। রাতটা ছিল অন্ধকারাচ্ছন্ন। বলাই বাহুল্য, গ্রামে এশার নামাজের পরে মানুষজন তেমন কেউ সজাগ থাকে না বললেই চলে, আর যেহেতু সেদিন অমাবস্যার অন্ধকার ছিল তাই চারপাশে পরিবেশ আরও নির্জন ছিল। তিনি যখন জঙ্গল পেরিয়ে শ্মশানের কাছাকাছি আসলেন ঠিক তখনই দেখলেন তার সামনে কতগুলো লাশের খাটিয়া এবং একজন বৃদ্ধলোক মাহির মোল্লার কাছে লাশগুলোর জানাজা পড়ানোর অনুরোধ করলেন। এতে মাহির মোল্লা কিছুটা বিচলিত হলেন এবং বুজুর্গ ব্যক্তি হওয়ার কারণে ভয় না পেয়ে জানাজা পড়ালেন। অতঃপর তিনি আরেকটু সামনে গিয়ে যখন নদীর পাড়ে গেলেন তখন আবার দেখলেন ওই একই ব্যক্তি, সামনে লাশের খাটিয়া মাহির মোল্লাকে অনুরোধ করছেন জানাজা পড়াতে। তিনি আরেকটু বিচলিত হলেন এবং কিছুটা ভয় নিয়ে আবার জানাজা পড়ালেন। তারপর দেখলেন তার আশেপাশে লাশের এবং ওই লোকের কোন চিহ্ন নেই। যেহেতু ইমাম সাহেব খুবই পহেজগার এবং বুজুর্গ ব্যক্তি তাই তিনি সবকিছু বুঝতে পেরেছেন এবং সাহস নিয়ে নদী পার হওয়ার জন্য নদীর কিনারায় গেলেন। এত রাতে মাঝি না থাকার কারণে তিনি একাই নৌকা বেয়ে ওপারে গেলেন। যাওয়ার সাথে সাথে আবার ওই দুষ্ট জিনগুলো মৃত লাশ সেজে খাটিয়াতে শুয়ে আছে এবং আরেকটা জিন তাকে আবার জানাজা পড়ানোর জন্য অনুরোধ করছে। এবার তিনি রেগে গেলেন এবং তিনি তার কোমর থেকে একটি স্বচ্ছ কাচের বোতল বের করলেন এবং তন্ত্র পরে সব কটা দুষ্ট জিনকে বন্দি করে বোতলে রেখে দিলেন। আর জিনগুলো তখন মাহির মোল্লার দুষ্ট জিন হয়ে বোতলে বন্দি হয়ে গেল এবং তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।